মাফ করে দিন জান।
ওই হাওয়ার বলা একদম আর বুদলি তরে বইরা দিমু। ওই কি তোর বাপ লাগে না ভাই লাগে?
তারপর
এই মায়া চুদ আছে নে, হ্যাঁ তোর কিছু লাগে? আজকে এখানে যে ঘটনাটা ঘটছে আমরা এই পাঁচজন ছাড়া কেউ জানে না।
মরবি তোরা সবাই, মরবি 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 তোরা সবাই।
নেশাই মজে রই সাথী
ওই সাথে পাগল হয়ে
এটা বিচার করো, বিচার করো।
সাথী পুরা বোতল দে আমারে,
এই জায়গাটা পারফেক্ট আছে। হ্যাঁ
বস
হ্যাঁ হ্যাঁ
সেই হয়েছে।
নেশাই মজে রই,
বস এটা হয়ে যাব।
নেশাই মজে রই সাথী।
বস
হ্যাঁ, বসো বসো বসো।
বস বস বস
আরে বাপ,
পার্টি হবে, সেই মজা।
কঠিন পার্টি।
কঠিন হবে বস।
হ্যাঁ হ্যাঁ, আজকে বোতলটা তুমি খুলো, ধরো, খুলো তো দোস্ত, খুলো।
হ্যাঁ মিরাজ তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো,
হ্যাঁ
খোলো খোলো
হ্যাঁ
হ্যাঁ, খুলো, খুলে
আরে
আজকে সবাই তুমি
দাও আমাকে।
তোমার দিয়ে শুরু করি
খাও,
তোমাদের শুরু করি।
আজকে।
হ্যাঁ হ্যাঁ
আজকে তোমার দিয়ে শুরু করো।
হ্যাঁ হ্যাঁ
সিরো সিরো সিরো।
একে একে
ও
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বিদেশি মালার লোক হইব নি, বিদেশি দিবি। করা করা করা
ভাই আইছে তো, ভাই নিয়ে আইছিল, আজকে একটু মজা
প্লিজ।
করা করা করা,
করি।
হ্যাঁ
বাইর করো বাইর করো, এটা দাও। হ্যাঁ
আজকে আমি খালি খামু, আজকে আর আমি পানি খাম না।
দোস্ত, এরে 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 কি এদিকে
এটা কিছু না, এটা এমনি, এটা আমাকে সম্পদ, কাছে লাগে, দূরে আইছি তো,
এটা এমনি আনছে বুঝবা না, এটা লাগে লাগে।
এটা তুমি বুঝবা না। এটা দিয়ে এটা তোমার কি সমস্যা
তো বস বানাই দেন, বানান আপনি, বানান একটা বানাই দেন। হ্যাঁ
দোস্ত? ধরো খাও, নাও।
দোস্ত, ডানে ডানে দাও, ডানে থেকে।
না বন্ধু, আজকে তুমি
আরে আজকে
না না না
আরে আজকে
তোমার দিয়ে শুরু হবে।
তুমি খাও, তুমি।
মিরাজ বাইরে দিয়ে আমরা শুরু করুম।
না না না, হের আগে হের
আজকে তোমার
না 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 না
পর আমি, তারপর হে।
না না বন্ধু, তুমি বুঝবে না, তুমি খাও
না না
আর নাও নাও, খাও,
আজকে বসে থাকুক ভাই,
আরে মিরাজ ভাই খান দি আপনি,
সবাই খুশি হয় তোমারে খাওয়াইবে চাইছে, খাও।
ভাই কি কয়
মিরাজ বাইরে দেন।
হ্যাঁ খাও,
আগে, আমার বন্ধু
বসে থাকুক ভাই,
আরে ভাই আপনি
খাইব তারপরে
না না তুমি খাও,
আগে খান।
খাও।
তুমি খাও।
তুমি খাও, তুমি খাও।
খাও
তাহলে জয় গুরু নামে শুরু করি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খাও,
হ্যাঁ হ্যাঁ,
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
নাও আর একটু খাও,
একটু খাও, একটু খাও,
আর তো খাও বন্ধু,
দোস্ত, হ্যাঁ হ্যাঁ খান।
আরে
আরে তুমি
আরে তুমি খাও,
তুমি আগে
খাও,
তুমি এনজয় করো।
খাও,
খাও
আর তুমি খাও,
তোমার
একবার
তুমি খাও,
তুমি খাও।
তোমার ভাই আনছে বিদেশ থেকে, তুমি আমাকে
আরে খাও খাও খাও,
আরে
লিগে আনছাও, তুমি
আরে
বসে দিছে তোমার বসে
খাও।
খাও, বসে দিছে না,
ভালোবাসে।
খাও, বসে দিছে।
খাও।
হ্যাঁ
হ্যাঁ মাইরে দাও, ব্যাগ মাইরে দাও, ডক ডক করে।
খাও, নাও।
মালটা করা রে।
আহ রহিম ভাই খাও খাও।
দাও দাও।
মালটা তো সেই মাল।
মিরাজ রেটও বেশি দিন।
হ্যাঁ ঠিক আছে।
বেশি করে দিন।
হ্যাঁ হ্যাঁ, গেলাস বইরে, গেলাস বইরে।
হ্যাঁ হ্যাঁ মিরাজ ভাই
আলা আলা
হ্যাঁ মিরাজ
রে,
হ্যাঁ
খা খা
আরে
আবার চলা।
সেই।
খা খা
খাও বন্ধু খাও, সেই সেই।
সেই
আমার সিরিয়াল।
হ্যাঁ বন্ধু
হ্যাঁ
মাস্তি মাস্তি, তোমার সিরিয়াল
সেই সেই।
তোমার
বন্ধু, তুমি
খা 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 খা,
সিরিয়াল খাও তুমি।
ফার্স্ট।
বাইরে দে বাইরে দে,
ঠিক আছে,
খা খা, হালান দেবো না, খা।
খাও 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 বন্ধু।
মিরাজ এলো
হ্যাঁ মিরাজ
গরম লাগে রে,
আহ
বন্ধু খাও, বন্ধু খাও,
গরম হয়ে গেল, গরম হয়ে গেল।
দোস্ত আর
এই নাও,
এটা এটা এটা
পরে সব ঠিক হয়ে যাইবো, খাও।
বন্ধু খাও। হ্যাঁ
আর একটু, আর একটু, না না একটু কি,
এই যে এই যে তোমারটা খাও
আর খাম না আমি,
আরে খাও।
খাও খাও।
খাও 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 খাও, এটা তোমার সিরিয়াল।
বন্ধু খাও, বসে বুঝো না তোমার ভালোবাসে বেশি বেশি।
হ্যাঁ খেলাও পুরাটা,
মাইরা দাও মাইরা দাও,
বস বস হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে,
আমার মাথা করাই গে।
আরে একটু পর ঠিক হয়ে যাবো, চিন্তা করো না তুমি।
এ তোমার ঠিক হয়ে যাইব নি, সমস্যা
হ্যাঁ
ঠিক হয়ে যাবো ঠিক হয়ে যাবো।
নাই।
আরে বস আছে না, তুমি চিন্তা করো কে?
তোরা কি তোরা কি কিছু মিলাইলি নি?
আরে
আরে না,
না পাগল
না কি আর
না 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 না,
এসো নি বন্ধু,
আমি লামু, সবাই একটাই খাইবা লাগছি না।
মিলাইবো কেন? আমরাও খাইতাছি না।
আরে বসে থাকতে তুমি চিন্তা করো কে? বস আছে না, কি কোন বস?
হ্যাঁ হ্যাঁ,
না বন্ধু, বস কাম হয়ে গেছে।
এই এই তো আমার বলা কাম হয়ে গেছে গা, বহুত রংবাজি করতা।
কাম হয়ে গেছে গা।
দোস্ত ওর জ্বালায় এতদিন এলাকায় শান্তি মতো খাইও হয় নাই, কোনো কাজ করেও শান্তি পাই নাই।
হ্যাঁ
এই শালায় বড় বিরক্ত করছে আমাকে।
কথা কই তো ঠিক, অনেক জ্বালাইছে শালা, আজকে ক্লোজ করে দেবো খানকে বলা।
বহুত এই ফান্দে আনার লিগে বহুত চেষ্টা করছে, ওরে আজকে নিয়ে আইছি।
এইবার একটা কাজ করো বন্ধু, দেহ তো হাওয়ার বলার কুমোরে ওই মালটা আসেনি, আমাকে ওটা তো উপস্থিত, একটু চেক দাও তো,
কি করন যায় ওরে? মালের তো আর এই তো এতদিন কিছু কই নাই, মাল তো অবশ্যই আছে। এই পাপ্পু তুমি দেখো দি ওর কাছে কি আছে।
আর পোলা পাওয়ার থাকতে বউ চালাইছে খারা।
হ্যাঁ তো
দেখি কি আছে। মোবাইল পাইছি একটা, দেখি তো।
দেখ আরো কিছু আছে নি।
হ্যাঁ
আরো কিছু মাল নেবে কাছে নি। ও
হাই হাই রে, মেশিন
হ্যাঁ
এখন ঠিক আছে।
দি কত বড়।
এইটাই তো আমাকে দরকার, কাজে লাগবো।
বস, বস মোবাইল কি নিমু?
রাখো রাখো তোমার কাছে।
আমার কাছে তো এটা কিছুই নেই।
আচ্ছা ঠিক আছে। ওই পাপ্প বেশি কথা কয় না বন্ধু, বসের কাছে দাও, বসে যা কয় তাই, বসের কাছে দাও।
দেই তো মালটা
বস মেশিনটা নেন তো, দেখেন তো মেশিনটা কিরকম।
বস
খাইছে রে, মাঙ্গের বলাই দি ডিপ জলের মাল চালাইতাছে রে,
এর লিগাই তো কই এত পাওয়ার কে।
এ তো বাইরের মাল রে।
বড় ভাই শালা শালা অনেক জ্বালাইছে, ওরে একটা গুলি করে দেন কুকসা তোলে, হেড তোলে গুলি করে দেন খানকে বলা রে, শালা অনেক জ্বালাইছে।
বস মাফ করে দিন যান।
ওই হাওয়ার বলা একদম আর বুঝলি তরে বইরা দিমু, ওই যে তোর বাপ লাগে না ভাই লাগে,
তারপর না, তারপরে বস একসাথে ঘুরে
কথা কবি না, একদম খাইয়া ফেলাম, ওর বদলে তরে খামু,
এই মায়া চুত আছে নে? হ্যাঁ তোর কিছু লাগে? তুই আমাকে পুরো মুডটা নষ্ট করে দিবা লাগছা, এত প্ল্যান করে ওরে নিয়ে আইছি, আর তুই নাকি এখানে দয়া মারাইবা লাগছস। তোরই তো রাখন যাইব না দুনিয়াত, নয়তো তোর মতো মানুষ থাকলে আমাকে লগে বেইমানি করবি। হ্যাঁ এই ওরে হুইদা মানুষ লাগবে আজকে।
কথা ঠিক কথা কইছো বন্ধু।
তরে কিন্তু একদম খাইয়া ফেলামু। হাওয়ার বলা ওই তার কি লাগে?
বস নিজেকে ভিতরে ঝামেলা করে লাভ নাই, আমাকে ভাই ব্রাদার মানুষ, যারে খাই বেড়াইছে ওরে খাই লাই, ওই আমার বন্ধু মানুষ।
ঠিক আছে যা, আজকের মতো
ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই
আর বসের উপরে কথা কসকে,
তোরে মাফ করে দিলাম।
ঠিক আছে বস, বস আমার ভুল হয়ে গেছে বস।
এইবারের মতো তোরে ছাইরা দিলাম।
আর কোনোদিন মাপ পাবি না।
ওই ওরে কাজ করে শোয়া, ওরে খাইতাছি।
আমার অনেক দিনের বাসনা, শুয়ার বাচ্চা আমারে এই পর্বত হলের নিচে থেকে আমার কুকসা তোলে একটা লাথি দিছিল, ওর কুকসা তোলে আমি গুলিটা করবো।
আরে
ওই
তোমার কুক সাথিলা গুলি করে লাগবো না কি?
ওর রাতে পিস্তলটা দে, ওর মনের আশা আমরা পূরণ করুম আজকে।
ওই বুঝবো না, ওই
আরে
ওই কোন জায়গায় গুলি করবো,
তো আজ পর্যন্ত খাই নাই কেউ রে। আমি খাইছি, আমি জানি, আমি খাইয়া দেই।
তা ঠিক আছে,
ওরে কুক সাবাইছে নাত্তি দিছে, ওইও কুক সাবাইছে একটা লাত্তি দিয়ে দিব।
ওই কোক সবাইটা গুলি করবো।
হুম তাও চলবো।
তুই তো এটা নাড়াচাড়া পারবি না, এই সম্বন্ধে তো তুই বুঝোস না।
বড় ভাই বড় ভাই মাল দিছল, খতম করে ফেলাম, তারপরে খাইয়ে নিয়ে মাস্তি মাস্তি করতে করতে আমরা বাড়ি রওনা দেই।
হ্যাঁ তাহলে খাই ফেলাম আগে।
হ্যাঁ হ্যাঁ
হ খতম করে ফেলাম।
খায় বালান খায় বালান,
ওই আরে শোয়া ঠিক মতো মারিস না, ওরে মারিস না, রাখ।
ওই বহুত জ্বালাইছে আমাকে, বহুত জ্বালাইছে।
ওরে এই যে এই মিরাজ হাওয়ার বলাই বহুত জ্বালাইছে, আমার পোলাপান আঘাত করছে, আজকে খাইয়ে দিলাম, হাওয়ার বলাই শেষ। কইলে কিন্তু একদম
বস চিন্তা করেন না,
কে রে কইব না,
তোর বংশ নির্বংশ করে হালাম।
বুঝা সারা পারি না বস, বুঝছেন, সমস্যা নাই।
সোরে বাচ্চা বয়ে জায়গা ওগার বলা বয়।
এই কামটা জৈব কামটা করলো কি, আগে জানলে এই জায়গাটা আমি আইতাম না, নালায় আমার আশাটাই ভুল হয়েছে।
আজকে হেনে যে ঘটনাটা ঘটছে আমরা এই পাঁচজন ছাড়া কেউ জানে না।
হ্যাঁ
যদি এই কথা কারো কানে যায়, বেড়ারও কান আছে কথা ঠিক আছে, তারপরেও কিন্তু আশপাশে কেউ নাই।
হুম
যদি এই কথা বাইরে যায় তাইলে কিন্তু ওর আর রক্ষা নাই, ওরে কিন্তু খেয়ালাম আমি।
ঠিক কথা কইছ বন্ধু,
ওই কে কাজ করবো, কে রে কে
হ্যাঁ হ্যাঁ
ওই কইব না কিন্তু বিশ্বাস নাই,
রে কইছ কিন্তু নাহলে কিন্তু মাইরা লাইবো।
কোনো বিশ্বাস নাই।
কারণ কারণ ওর ভিতরে মায়া জন্ম নিছিল, আমার ভিতরে তো কারো মায়া জন্ম নেয় নাই, ওর
ওর মুখে বাপটা দেখছো কেমন হয়েছিল?
ঠিক ঠিক,
প্রতি ওর মায়া লাগছে।
বস কোনো চিন্তা করে না, আমার চিনে পাপ্পু, আমার বন্ধু ভালো করে চিনে,
বাপু চিনে ওরে কি খাইয়া ফেলামু?
কোনো সমস্যা নাই।
না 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 না,
হ্যাঁ
আজকে আর ভেজাল বাড়ামু না, কারণ ঠিক আছে।
আমার বন্ধু চিনে বস কেমন আমি।
ওই
বস বস সুদাইস না
না বস,
এই এই কথা যে বাইরে না,
মাথার চোট, আমি জানি তোর ভিতরে মায়া জমাইছে।
বস আমি বুঝে হারা পারি নাই বস,
ওই কইল না ওর কথাই ঠিক আছে, যদি কেউ জানে তোর বংশ নির্বংশ করে হালামু।
জানবো না বস, আপনি নিশ্চিন্ত থাকেন,
একটা কাঠ পক্ষীও বাঁচবে না।
ঠিক আছে ঠিক আছে।
চিন্তাই থাকে না।
কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
এখন এখানে আজকে
হ্যাঁ ঠিক আছে, তাইলে এইবার তোমরা আনন্দ
ক্লোজ করে এলাম।
খাইয়া লইয়া আনন্দ করো।
করো, আনন্দ করো।
এখন আমরা সবাই আনন্দে মাস্তি।
কাম হয়ে গেছে গা।
আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাবো না, আজ মেরেছি আজ মেরেছি আর মারবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাবো না, আজকে মেরে আর মারবো না।
আজকে
খেয়েছি মাতাল হয়েছি, সরে দাঁড়ায় আছি যত মাওলানা, মদ খাইছি
আহ
মাতাল হয়েছি।
বাস আজকে মালে পেনে গেছে বস, পেনে গেছে বস, আজকে মালে পেনে গেছে।
এই যে মিরাজের ভাই আনছে বিদেশি মাল,
করেন করেন,
অরিজিনাল মাল আনছে, অরিজিনাল। এই জন্যই তো তোকে যত্ন করে খাওয়াইতাছি।
অং শান্তি। বহুদিন পরে টেনশন মুক্ত হইলাম।
এই নে খা।
রং লেগেছে আমার মনে।
তোর কোক দিয়ে দিছি, এইবার সবাই কোক দিছি, কেড়ে পানি দিছি।
মুখটা দেখ, খুব ভাল লাগবে লাগছে।
এ ল, খা।
ধর একটা।
এই যে ম্যাচ খাও, আজকে সবাই এনজয় করো।
বাস বিড়ি খামু।
হ্যাঁ হ্যাঁ, ওই হালার মধ্যে বহুত চালাইছে, ওর লিগে কে আমরা যাই হেরে টাকা উঠাইবেন না, আমাকে পোলা পান যায় টাকা উঠাইতে পারে নাই।
ওরে বলে কুক সবাই লাথি দিছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসছো। আ বাপ্পু, যাও তো, নারায়ণগঞ্জ থেকে আমার এক বন্ধু আসছে, যাও একটু আগে নিয়ে আসো।
হ্যাঁ
যাও, সাবধান, এই পয়রা যাও না, ধীরে ধীরে
যাও, আস্তে আস্তে যাও।
তারপর ওই যে এই দেখা যাইও।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা?
আরে দোস্ত,
এই তো আয়া পড়ছে। কি খবর?
আরে দোস্ত,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বসো বসো।
ওই
এই নাও।
খাও খাও খাও।
হ্যাঁ সেই মাল, সেই একের মাল, এই মাল তুই
আরে একের মাল
একে একে করো করো।
করা সেই
ইটালি থেকে আনাইছি।
হ্যাঁ সেই না একে হ্যাঁ আসলে
মাথা নষ্ট মামা, সেই পিনিক।
তে তোমরা কি এখন চলে যাবে নি?
হ্যাঁ
তাইলে এক কাজ করো, এই যে ধরো এই মালটা তুমি নিয়ে যাও, এলাকাতে কাজে লাগবো তোমার।
কাজে লাগবো।
হ্যাঁ ঠিক আছে সাগর, কোমরে গুজা রাখ।
মালটা বাইরের মাল।
হ্যাঁ
আর এই যে এটুক,
পানি দিয়া দেন, ভালো লাগছে।
বসে আপনাকে কথা অনেক কইছে, বসে আপনাকে অনেক ভালোবাসে, এর লেগে বসে নিরাপত্তা আপনি দিয়ে দিল।
এই যে এটুক, এই যে এটুক নিয়ে যাও, খাইতে খাইতে যাও গা, সাবধানে যাও।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ভালো
হ্যাঁ
ঠিক আছে,
থাকো, বাই বাই।
ওকে
হ্যাঁ হ্যাঁ,
ওকে।
ওকে
bye.
ভালো থাকেন।
ঠিক আছে,
Okay okay okay, bye bye.
ওকে ওকে।
ওকে ওকে ভাই, যাই বড় ভাই।
সাবধানে গাড়ি চালায় যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
ওকে।
আল্লাহ হাফিজ।
কাকা
বন্ধু নাও, তোমার গিফট করলাম, তোমার অনেক ভালোবাসি বন্ধু।
এতদিন ধরে আমরা আপনার লগে থাকি, আমাকে একটা মেশিন দিলেন না।
এটা ঠিকই কথা বস, স্যারের মালটা দিয়ে দিলেন, আমাকে দিলেন না।
আমি আর বাপ্পা আইসক্রিম থাকি, আমার একটা মেশিন দিলেন না।
আরে বেটা তোকে দিলে তোরা।
এই তোরা বুঝবি না, এটি রাজনীতির হিসাব। এই যে দিয়া দিছে, তোরা খাইলে ওরা খাইবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমরা খামো না।
আমরা খাবো না, এটা বুঝো তোমরা। আজকে তোমাকে ভালোবাসা দিলে খাইসা যাইবা তুমি, এখন
খেলাটা পলিটিক্সে খেলছে
দাদা খা।
চালাই যাইবো ওরা।
রে, পলিটিক্সে খেলা খেলছে।
আরে বন্ধু একশো একশো কথা ঠিক আছে। ওই আর দিস নে, আর খাই পারবো না।
রে বেটা কোথায় গেলি?
রা বাবা শেষ শেষ হয়ে গেছে।
আয় ভাই
এক কাম কর
বস,
এগর আমার একটা গান শোনা, গান গা,
বস যদি আমার একটা মেশিন দিতেন বস আজকে আমি।
বন্ধু গান গাও, গান ধরো।
গান গা।
আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না।
এই সব আর মার সব সব পালাই দে, জন্মের ঘা খাইছে আলার বালারা।
বড় ভাই উঠেন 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 উঠেন।
হ্যাঁ হাই হেরে কি রে, ওই
ওই বন্ধু বন্ধু
হ্যাঁ
ওই সবাই ডাক দৌ না।
পাপ্পু
ওই
ওই উঠো উঠো
হাই হাই রে
এত আন্দার কে
উঠো।
খাইছে রে, রাত বারোটা পাঁচচল্লিশ বাজে গেছে।
হাই হ্যাঁ রে,
আইছে?
কটা বাজে বস?
খাইছে রে,
ওই কি
বস
বারোটা পাঁচচল্লিশ।
ওই
হাই হাই রে।
কত রাত গেছে বস?
এই এলাকা তো চিনিও না জানিও না, জামু কেমনে? খাইছে এরা কি রে,
চল যাই তাহলে, চল গাড়ির বগলে যাই।
হোন্ডা নিয়ে আইথেই সারাদিন গেছে গা ফেরাই,
আল্লাহ জানে রে আজকে কি হইব।
বিপদে তো পড়ুন।
হ বাবে লাগে রে।
পুরা জোর জঙ্গল।
এলাকাও চিনি না ভালো করে।
ইসি রে, ওই কিতে যেন ডাক করতেছে রে।
ওই
আল্লাহ রে, ওই অমন করে কি হইছে?
ওটা কি হইছে? হাই হাই রে,
হাই রে বাসুরের মধ্যে কি? ও এক কাম কর, উঠ উঠ
ওই
হাই হাই রে,
উঠ উঠ
হাই, আমরা ভয় পেলে চলবো না, সাহস রাখো,
উঠ উঠ উঠ। হ হ হ, ওই
হাই
মনে সাহস রাখো।
উঠ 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 উঠ।
খারাপ খারাপ।
চল যাই চল যাই, এড়ে এমনি থাক চল।
হাই হাই রে,
ওই চল আমরা একসাথে যাই গো, কেউ ফাঁকে যায় না, কেউ ফাঁকে যায় না।
হাই হাই রে, হ হ হ, আয় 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 আট আট আট, আমার গাড়ির বগল যাই।
চল আমরা গাড়ি দিয়ে গাড়ি উঠি। ওই গাড়ি গো, ওই
হাই হাই অবস্থা কি হচ্ছে রে? কি রে
বড় ভাই গাড়ি কো?
গাড়ি আরেকটা
আমার হুন্ডা কো?
গাড়ি আমার আছে, বসের গাড়ি গো।
এটা তো আমাকে বসের গাড়ি কো। ওই
এই এই জায়গা না আসল আমার গাড়ি।
ওই বড় ভাই গাড়ি গেছে কোথা? হয় যাইতে চলো,
তাই তো,
হাই হাই রে, ওখানে ওখানে কি করু?
ভূতে নিয়েছে মনে বড় ভাই,
এখান থেকে গাড়ি নিব কেরা?
ভূতে স্যার
কি জানি।
তোমরা কি হইতো নাই।
তাহলে এক কাম করো, তুমি এই গাড়িটা স্টার্ট দিয়ে যাও, যাহের আমার লিগে একটা গাড়ি গুড়ি ঠিক করে নিয়ে যাও।
বস মেন রোডে গেতে তো দুই ঘন্টা লাগে, তো ফুলে ফুল পিকআপ গেলেও।
আরে মিয়া তারপরও যাও।
তারপরে তো আমাকে যাইতে হইব, হো যাও
গাড়ি তো আনতে হইব।
তাহলে চালু গাড়িটা ব্যবস্থা করো।
যাও তুমি যাও, ওই সতুল তুমি লগে যাও, ডরাইবো তো।
হ্যাঁ আমরা দুই বন্ধু যাই।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও,
দুইজনে একটা গাড়ি নিয়ে আইবা। হ্যাঁ হ্যাঁ
স্টার্ট তো নিতাছে না,
গাড়ি স্টার্ট নাই না কে? ভালো গাড়ি না।
বন্ধু কি হলো?
গাড়ি তো নতুন গাড়ি।
বন্ধু কি হলো?
চেষ্টা করো, চেষ্টা করো।
তো চাবি দিছা বন্ধু?
সবই চাবি তো দিছি, চাবি দিছি।
তাই কি হলো বন্ধু? কেমন যন্ত্রণা?
ওই আমরা তো বিপদে পড়ে গেলাম।
অবস্থা কি বন্ধু?
কি করি এখন? গাড়ি স্টার্ট নেয় না বস।
দেখো তো কি করা যায়, তাড়াতাড়ি করো, আমার ভালো লাগতাছে না।
বন্ধু দেখতে কি
যাবো কেমনে?
ঠিক নাই,
মেকানিক্স তো নাই এই জায়গা বোধ হয়।
তেল তো আছে, তেল তো সারা।
এত রাত্রি মেকানি আনন্দ যাইব না। আর হেনে আর হুনো, হেনে আমরা মার্ডার করছি, হেনে তো কি আনন্দ যাইব না।
একটা বাই জায়গা ছেমিয়ে।
কি হইছে?
দেখো
ওই মেরা লাশ,
শিয়াল, কতগুলি শিয়াল,
কতগুলি শেলের লাশ খেয়ে লাইবে লাগছে।
হায় রাম,
ভালো হইছে, ভালো হইছে। খায় ফেলাই, এক কাম করো, ওই গাড়ি থু,
লাশ খেয়ে ফেলাইলে ভালো। আর গাড়ি ফালাও, আমরা
গাড়ি থু, আমরা
আমাকে খায় লাই ভাই।
দুই নিয়ে হেনে থেকে যাই।
গাড়ি
জোর দরবারে যাই।
বস আমরা এটাই যাই।
হ্যাঁ হ্যাঁ চলো, ওই চলো।
আশেপাশে কোনো বাড়ি আছে নি?
বাড়ি বাড়ি বাড়ি
বাড়ি যাই।
চলো দেখি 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 বাড়ি
তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি
চলো। হাই হাই রে অবস্থা কি রে, এর মধ্যে কোন দিক দিয়ে আনলা আমারে?
বস দেখেন বস,
চলো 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 চলো।
ওই যে একটা বাড়ি দেখা যায় বস, লাইট জ্বলে।
এই চকের মধ্যে বাড়ি হইলো
যাওয়ার সময় তো বস, যাওয়ার সময় কিন্তু বাড়ি দেখলাম না।
না দেখলাম না তো।
কি জানি।
আরে
আর সমস্যা নাই, ভয়
অন্য বাড়ি এলো কোথায় থেকে?
ওই
পায় না, চলো ওই বাড়িতেই থাকুম আজকে।
হ্যাঁ হ্যাঁ ওই বাড়িতে,
বাড়ি না থাকলে আইলো কই থেকে? লও
চলো
ওই বাড়িতে থাকো,
তাই তাই চলেন,
ওই বাড়িতেই চলো, চলো
চলো ওই বাড়িতে থাকো, চলো চলো।
আচ্ছা তাহলে ওই বাড়িতে থাকি গে।
চলো।
বস এই যে বাড়ি, এই যে, হ্যাঁ এই যে বাড়ি, এই যে।
হ্যাঁ এই যে না সেই বাড়িটা, চলো দেখি।
আইন বস, আইন আইন। বস বস কি জিনিস গেছে বস, এনে দেখছি আমি।
কেসে কি কেসে? যা বেটা, তুই তো তেলা পোকা দেখলেও ভয় পাস।
না বস কি জিনিস দৌড় দিছে বস, আমি দেখছি
দেখো সমস্যা নাই,
ওই তারপর সাবধান
বস।
কোনো সমস্যা
থাকো, কেমন জানি লাগলো।
বস এই বাড়ি তাই না?
সমস্যা নাই, ভয় পাও না।
ভয় পেলে চলবো না, চলো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
ওই
আরে বেটা যা তো তাই রে ভয় পাস।
মরবি তোরা সবাই, মরবি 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 তোরা সবাই।
আরে বেটা ওইটা মনে হয় পাগল পুগল, পাগলে কি না কয় আর ছাগলে কি না খায়।
পাগল হইব।
চল
চলো, পাগলের কথা কি হইব?
তাইলে
আমরা হেনে দেখি রাত কাটাই যাই ভাইনি, বিপদে যখন পড়ছি।
হ্যাঁ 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 আলগো
এই বাড়িতে তো কেউ দেখতাছি না।
যাস না যাস না, মরবি তোরা সবাই, মরবি মরবি সবাই, সবাই মরবি।
খুলে না কে কি হলো? খুলে না কে কি হলো? ওই খুলে না কে বাপু? ইয়ে ওই বাপু কি খুলে না কে?
কি লড়িস না, লড়িস না, লড়িস না, লড়িস না, লড়িস না।
খুলে না কে বাবারে? ওই বাপু, ওটা কি? ওটা কি? ওটা কি বাবা রে? ওটা কি? ওটা কি? দেখ, ওটা কি? দেখ, ওটা কি?
আয়া কিরে এবার দি মরে রয়েছে। আল্লাহ রে, দেই তো আর ওরা কোথায়? আয় হ্যাঁ খাইছে, ওই রে মরে রয়েছে। আল্লাহ আর কই কই যাবো আমি? হায় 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 হায়।
কইছিলাম না তোরা সবাই মরবি মরবি।